জমজমাটিভাবে মুক্তি পেতে চলেছে ধূমকেতুর ট্রেলার। দীর্ঘ অপেক্ষা, কিন্তু সেই অপেক্ষার দিনক্ষণ এবার হতে চলেছে শেষ। কারণ অবশেষে 14ই অগস্ট মুক্তি পেতে চলেছে বহু অপেক্ষাকৃত দেব শুভশ্রী অভিনীত ধূমকেতু। সিনেমার প্রচারেও যেমন রয়েছে নানান চমক, ট্রেলার রিলিজও কিন্তু হবে না সাধারণভাবে, সেখানেও রয়েছে ভরপুর চমক। এই ছবির ট্রেলার প্রকাশ্যে আসবে আগামী 4ঠা অগস্ট। তবে আর পাঁচটা ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠানের মতো কিন্তু নয়। 4ঠা অগস্ট জমজমাটিভাবে হবে এই ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে পছন্দের জুটিকে দেখার জন্য করা হয়েছে টিকিটের ব্যবস্থা। অর্থাৎ টিকিট কেটে ভক্ত সমাবেশের মাধ্যমেই হবে এই ছবির ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। অনলাইনে এই টিকিট যেমন মিলেছে, তেমনি অফলাইনে নজরুল মঞ্চে গিয়ে থেকে ঢলে ঢলে মানুষ গিয়ে কালেক্ট করেছে সেই টিকিট। আর এতেই দেব শুভশ্রী বলতেই যে ইমোশন, তা বারংবার প্রমাণ হয়ে যায়।